নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাটা মশলা চ্যানেলে চিকেনের একটা খুব সহজ দুর্দান্ত স্বাদের চটজলদি বানিয়ে নেওয়া যায় এমনই একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আর আমার আজকের রেসিপিটার নাম হলো লাহোরি চিকেন। এই রেসিপিটা লাহোরের একটা ভীষণই ফেমাস রেসিপি। তো আশা করছি আজকের রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ করবো স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো চলুন দেখে নিই এটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমাদের কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করা হয়েছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো মুরগির মাংস, টক দই, সর্ষের তেল, ঘি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, টমেটো বাটা, আর নিয়ে নিয়েছি এখানে আমি গোটা গরম মশলা, আর নিয়ে নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে নিয়ে নিয়েছি কসুরি মেথি, নুন, চিনি, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লম্বা করে কেটে রাখা আদা আর ধনে পাতা কুচি। তো সবার প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, আর অ্যাড করে দিয়েছি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো হবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো গোটা গরম মশলা আর একটা গোটা শুকনো লঙ্কা। স্ক্রিনে আমি গোটা গরম মশলাগুলো মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। এবারে তেলের মধ্যে এগুলোকে দিয়ে একটু সাঁতলে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আপনারা চিকেনের পরিমাণের সাপেক্ষে এখানে পেঁয়াজ বাটাটা নেবেন, চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে পেস্ট ব্যবহার করেছি। এবারে পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থাকতে ভালো করে ধুয়ে রাখা মুরগির মাংসটাকে অ্যাড করে দেবো। মুরগির মাংসটাকে পেঁয়াজের মধ্যে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মাংসটাকে পেঁয়াজের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতো আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করে দিয়ে এটার সাথে খুব ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে নেব। এবারে চিকেনটাকে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট অ্যাড করে দিয়ে টমেটোর সাথেও কিন্তু চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটাকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দুই টেবিল স্পুন জিরে ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে এবারে মশলার সাথে খুব ভালো করে সব কিছুকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে বা বেরিয়ে আসছে। মশলা দিয়ে চিকেনটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে প্রায় দুই টেবিল স্পুনের মতো টক দই অ্যাড করে দেবো। টক দইয়ের পরিমাপটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ টমেটো আর টক দই যেহেতু দুটো একসাথে ব্যবহার করা হয়ে যায়, তাই কোনোটার পরিমাপ একটু কম বেশি হলেই কিন্তু রেসিপিটা একটু টক টক খেতে হয়ে যাবে, তাই পরিমাপটা বুঝে দেবেন। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কসুরি মেথি। কসুরি মেথি অ্যাড করার পর এটাকে আরেকবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, চিকেনের জলটা যাতে ভালো করে বেরিয়ে আসতে পারে এবং চিকেনটা একটু নরমও হতে পারে। তো পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে প্রায় টু টেবিল স্পুনের মতো মানে স্বাদ অনুসারে নুন এবং এক চিমটি চিনি অ্যাড করেছি যাতে স্বাদটা ব্যালেন্স হতে পারে। এবারে নুন চিনি দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবারে এটাকে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এটাকে এভাবেই দু থেকে তিনবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হতে পারে। তো এখানে এটাকে আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল অ্যাড করে দেবো। এই রেসিপিটা বা মাংসের এই পথটা কিন্তু একটু মিডিয়াম কনসিস্টেন্সির হয়ে থাকে, খুব বেশি গ্রেভি হয় না বা খুব বেশি কষা কষাও হয় না, এটা মিডিয়াম কনসিস্টেন্সির একটা গ্রেভি হবে। তো আপনারা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেরকমও করতে পারেন। তো জলটা অ্যাড করে এখানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখার পর এখানে আমাদের চিকেনটা কিন্তু পুরোপুরি রূপে এখন সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন জলটা অনেকটা কিন্তু টেনে এসেছে। তো এটাকে আমি এরকমই কনসিস্টেন্সি রাখবো। তো এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা গুঁড়ো, অ্যাড করে দেবো প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো গাওয়া ঘি। এবারে সমস্ত উপকরণগুলোকে অ্যাড করে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে সবশেষে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ধনেপাতা কুচি আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। তো আজকের আমাদের লাহোরের বিখ্যাত লাহোরি চিকেন কিন্তু একদম রেডি। এটাকে আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য, আর অবশ্যই আমার চ্যানেল বাটা মশলাকে সাবস্ক্রাইব করার জন্য। এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য বাটা মশলা চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.